আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব চোদ্দোশো দশ স্কোয়ার ফিটের একটি লাক্সারিয়াস ফ্ল্যাট। এটা হচ্ছে সেমি ফার্নিশড এবং ম্যাক্সিমাম ফিটিংসগুলো হচ্ছে দেশে বাইরে থেকে আনানো। তো আপনারা ভিডিওটি একদম শুরু থেকে দেখবেন, একদম শেষ পর্যন্ত। আপনারা এই লাক্সারিয়াস ফ্ল্যাটটার দাম এবং আনুষঙ্গিক সব কিছু যদি আপনি জানতে চান, অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখবেন। এবং এ ধরনের অন্যান্য ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল এবং আমাদের পেজটা ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যাতে আপনারা আপডেটেড সব ধরনের নতুন ইনফরমেশানগুলো, নতুন ফ্ল্যাটের ইনফরমেশানগুলো আপনারা আমাদের চ্যানেলে এবং আমাদের পেজে যাতে পেয়ে যান। তো আজকে আমরা যে ফ্ল্যাটটা দেখব, শুরুতেই বলেছিলাম চোদ্দোশো দশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট এবং এর সাথে হচ্ছে একশো স্কোয়ার ফিটের একটি পার্কিং আছে নিচে। তো এই দুইটা মিলিয়ে আপনারা একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। প্যাকেজটা হচ্ছে টোটাল ইন্টেরিয়র করা এবং খুব সুন্দর করে রেডি ফ্ল্যাট সাজানো একটা ফ্ল্যাট। আপনারা ফুল এই মুহূর্তে শুধু চাবিটা বুঝিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা আমরা এখানে দেখিয়ে দিব এবং ফিটিংস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এত সুন্দর, প্রত্যেকটা টাইলস থেকে শুরু করে প্রত্যেকটা কালার কম্বিনেশান, মানে কি বলবো, মানে অসাধারণ। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা যে রুমটা দেখতেছি এটা হচ্ছে ডাইনিং রুমটা। এখানে এটা টিভি ক্যাবিনেট, প্রত্যেকটা জিনিসের কম্বিনেশান ওয়াও। তো আমি কি বলবো, আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন আপনারা আরও বুঝবেন যে ফ্ল্যাটটা কত সুন্দর, কত আধুনিক এবং এখানে রুচিশীল যে কাজগুলো এখানে আপনারা তার সন্নিবেশ দেখতে পারবেন। মালিক যেহেতু একজন ইঞ্জিনিয়ার, উনি প্রত্যেকটা জিনিস এখানে খুব সুন্দর করে সাজিয়ে করেছেন। তো উপরে যে অফ হোয়াইট কালারটা দেখতেছেন, এটা অনেকবার ট্রাই করে উনি দেন এই কালারটার কম্বিনেশনটা এখানে উনি কমপ্লিট করেছেন। তো এই দেয়ালে যে টাইলসগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ বিদেশ থেকে আমদানি করা টাইলস, সম্পূর্ণ বিদেশি। আর এখানে দরজার পাশে এখানে কিছু টাইলস দেখতেছেন, এই টাইলসগুলো নরওয়ে থেকে উনি আনিয়েছেন। নিচে বত্রিশ বাই বত্রিশ টাইলস। প্রত্যেকটা রুমে সেমি ফার্নিশড আলমারি করা আছে, ক্যাবিনেট করা আছে, উপরে ইন্টেরিয়র করা। লাইটিংটা হচ্ছে সম্পূর্ণ বিদেশি লাইটিং, জাপান থেকে লাইটগুলো উনি আনিয়েছেন। তো এটা হচ্ছে ড্রয়িং রুমটা। প্রথম আমরা ড্রয়িং রুম দেখছি, এটা হচ্ছে ডাইনিং রুমটা। ডাইনিং রুমটা এখানে সুন্দর একটা ক্যাবিনেট করা আছে এবং এখানে আপনারা জাস্ট কি বলবো, অনেক সুন্দর করে কম্বিনেশন করা।
এপাশে বেশ দামি একটা বেসিন করে দেওয়া আছে। লাইট আপনি যে গ্লাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস হচ্ছে স্মার্ট গ্লাস। আপনারা এখানে সুইচ আছে, সুইচ অন অফ করে আপনারা গ্লাসের কালারগুলো চেঞ্জ করতে পারবেন। তো কিচেন থেকে শুরু করে সবগুলো স্মার্ট এবং আধুনিক মানে কাজ করা আছে প্রত্যেকটা কিচেনে প্রত্যেকটা জায়গায়। তো কিছু জায়গায় মার্বেল পাথর, যেখানে মার্বেল পাথর লাগানো দরকার সেখানে পাথর লাগিয়েছেন, যেখানে বিদেশি টাইলস ফিট দেওয়া দরকার সেখানে বিদেশি টাইলস দিয়েছেন, যেখানে উন্নত মানের ফিটিংস দরকার সেখানে বিদেশি উন্নত মানের ফিটিংস দিয়েছেন। দরজা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখানে দেখার মতো। তো আপনারা যারা মানে ভালো এবং লাক্সারিয়াস ফ্ল্যাট খুঁজতেছেন, এই সম্পূর্ণ এই ফ্ল্যাটটা তাদের জন্য। এইটা হচ্ছে আধুনিক একটা কিচেন। এখানে চিমনি থেকে হুড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুব রুচিসম্মতভাবে এবং সুন্দরভাবে করা। এখানে আপনারা আপনাদের প্রোডাক্ট ইয়েগুলো রাখতে পারবেন, ডিশগুলো এখানে রাখতে পারবেন ওয়াশ করার পরে। দেন ওয়াশ করে সেখানে পানি ঝরলে সেই পানির ট্রেটা থেকে আপনারা ওইটা ফেলে দিতে পারবেন। মানে আমি যেটা বলবো, অসাধারণভাবে উনি প্রত্যেকটা জিনিস সাজিয়েছেন। তো উনি যে যে রেটে উনি এই ফ্ল্যাটটা কিনছেন তার নিজে থাকার জন্য, সেখানে প্রায় চল্লিশ লাখ টাকা উনি এক্সট্রা এখানে খরচ করছেন। তো এখন ওনার বিশেষ আর্থিক সমস্যার কারণে উনি এই ফ্ল্যাটটা সেল করে দিচ্ছেন বিজনেসের কারণে। আমরা এখন দেখতে পাবো এখানে মাস্টার বেডরুমটা, এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা। আপনারা আমাদের পেজের মধ্যে এই ওয়াশরুমগুলো সম্পর্কে ইন্ডিভিজুয়াল কিছু ভিডিও পেয়ে যাবেন এবং আপনারা কিচেনটা সম্পর্কেও ইন্ডিভিজুয়াল ভিডিও আমরা ওখানে আপলোড করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে গ্লাসটা আছে বা যে বেসিনটা আছে বা যে কমোডটা আছে, সবগুলো জিনিস খুবই দামি। এক একটা ওয়াশরুমে ওনার প্রায় দু তিন লাখ টাকার প্রোডাক্ট উনি ইনস্টল করেছেন। তো বুঝতেই পারতেছেন কত পরিমাণ টাকা উনি এখানে এই ফ্ল্যাটটার পেছনে খরচ করেছেন। তো আপনারা যারা বলতে চাচ্ছেন যে এই ফ্ল্যাটটা কত দাম, আমরা বলবো যে এটার দাম হচ্ছে এক কোটি বিশ লাখ টাকা। শনি একটার মতো জায়গায় অনেকে বলবেন যে এক কোটি বিশ লাখ টাকা এটা আবার কি, এত দাম কেন হবে? আসলে যারা এই কাজগুলো সম্পর্কে বোঝেন এবং এই কাজগুলো প্রাইসিং সম্পর্কে আপনারা জানেন, তারা নিশ্চয়ই এটাকে বেশি দাম বলবেন না। তো সামান্য কিছু ছাড় এখান থেকে আমরা আপনাদেরকে দিতে পারবো, আহামরি না, সামান্য কিছু ছাড় আমরা দিতে পারবো। এটা যেটা ন্যায্য দাম, সেই ন্যায্য দামে যদি কেউ কিনতে চান তাহলে আমাদেরকে নক দিবেন। অযথা এটা ইয়ে করবেন না যে আমাদেরকে হয়রানি করবেন না যে বা আপনাদের যারা ডিসলাইক করবেন তারা তাদেরকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটাকে আপনারা অ্যাভয়েড করেন। এটা শুধুমাত্র তাদের জন্য যারা এই লাক্সারিয়াস প্রোডাক্টগুলো সম্পর্কে নলেজ রাখেন এবং এই লাক্সারিয়াস প্রোডাক্টগুলোর অ্যাকচুয়াল দামটা আপনারা যারা বুঝতে পারেন তারা বুঝবেন এই ফ্ল্যাটটার দাম কেন এক কোটি বিশ লাখ টাকা আমরা চাচ্ছি। আদারওয়াইজ আপনারা বুঝবেন না। সো আপনারা যারা এটা সম্পর্কে ওয়াকিবহাল না, আমি তাদের রিকোয়েস্ট করবো আপনারা এটাকে এড়িয়ে যান। আর যাদের বাজেট আছে, আপনারা যারা বোঝেন এই ফ্ল্যাটটার ন্যায্য দাম এটা হতে পারে, দেন আপনারা আমাদেরকে নক দিবেন। আমি আগে বলছিলাম প্রত্যেকটা রুম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এখানে উনি স্পেশালভাবে এই ফ্ল্যাটটাকে উনি সাজিয়েছেন। লাইটিং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, আপনারা এই লাইটিংগুলো একাধিকভাবে অ্যাডজাস্ট করতে পারবেন, কম লাইট বেশি লাইট, বিভিন্নভাবে সুইচগুলো দেওয়া আছে। এই সুইচগুলো উনি বিদেশ থেকে আনিয়েছেন স্পেশালি। আপনি এই সুইচগুলোর কোয়ালিটি এত ভালো, বিশ তিরিশ বছরের সুইচগুলো কিছু হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা রুমে সেমি ফার্নিশড আলমারি করা আছে এবং যেখানে যেখানে ক্যাবিনেট প্রয়োজন, যেখানে যেখানে মশা মশার জন্য মসকিউট নেট প্রয়োজন, সেখানে সেখানে সব কিছু ইনস্টল করা। এটা দক্ষিণমুখী ফ্ল্যাট, সো দক্ষিণের বারান্দা সম্পূর্ণ খোলা, আপনারা আলো বাতাস সম্পূর্ণ এখান থেকে পাবেন এবং দক্ষিণের হাওয়াটা এখান থেকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। যারা মোটামুটি দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজতেছেন এই ফ্ল্যাটটা তাদের জন্যই। তো এটা তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা ওয়াশ, দুইটা বারান্দা। আগে তিনটা বারান্দা ছিল, উনি একটা বারান্দাকে ছোট করে ওনার রুমটাকে বাড়িয়েছেন। তো আমি যেটা বলছিলাম যে প্রত্যেকটা ওয়াশরুম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় উনি আধুনিকতার মানে ছোঁয়া রেখেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিটিংসগুলো, প্রত্যেকটা ফিটিংসগুলো দেশে বাইরে থেকে আমদানি করা এবং টাইলসগুলো, প্রত্যেকটা টাইলসগুলো খুব সুন্দরভাবে ইনস্টল করা। এই ফ্ল্যাটের অ্যাকচুয়াল সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদেরকে অবশ্যই ফ্ল্যাটটা ভিজিট করতে হবে। সো যারা যাদের বাজেট এক কোটি টাকার উপরে এবং যারা শনি আখড়ার মতো জায়গায় লাক্সারিয়াস ফ্ল্যাট খুঁজতেছেন তারাই শুধুমাত্র আমাদেরকে নক দিবেন। আর যেহেতু দক্ষিণমুখী ফ্ল্যাট এবং ফ্ল্যাটটা হচ্ছে আপনার শনি আখড়া পলাশপুর চার নাম্বার রোডের, আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং, এ পাশে একটা গেস্ট রুম আছে। আর এখানে যে টাইলসগুলো ইনস্টল করা আছে এই টাইলসগুলো সম্পূর্ণ নরওয়ে থেকে আনানো, ডাবল লেয়ারের টাইলস, খুবই উন্নত মানের, খুব খুবই কোয়ালিটি সম্পন্ন।
আপনারা এই কিচেনের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল একটা
তো আমি এই ভিডিওতে আপনাদের সাথে আমি কিচেন সম্পর্কে একটু শেয়ার করে ফেলি।
বেসিন আছে, সেই বেসিনটা আপনারা এখানে বুঝতে পারতেছেন। এটাকে আপনারা আপনার সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে?
এখানে এই যে কিচেনটা দেখতেছেন, এই কিচেনটা
এটা এখান থেকে নিয়ে ব্যাপারটা
এই যে যে কলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কলটা আপনি এখান থেকে নিয়ে
নিচে থেকে কোনভাবে
যে কোনো জায়গায় মুভ করে কাজ করতে পারবেন।
এখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, এই যে এখানে আপনি জাস্ট আপনার সুবিধাজনকভাবে আপনি কলটাকে ঘুরাইতে পারবেন, আবার এখানে রেখে দিলেন, ঠিক আছে।
তো আমি নিজে ফার্স্টে কনফিউজ ছিলাম যে কীভাবে এটা খুলতে হয়, পরে আমি এটা বুঝতে পেরেছি যে এটা এভাবে খুলতে হয়। খুলে আপনি যে কোনো জায়গায় আপনি পানিটা মুভ করাতে পারবেন, কলটাকে মুভ করাতে পারবেন যেখানে ইচ্ছে সেখানে।
আপনারা ধোয়া পাট করার পরে এখানে যখন আপনারা মানে ডিশগুলো রাখলেন, এখানে রাখলেন, রাখার পরে এখানে একটা ট্রে আছে, যে পানিগুলো ঝরবে এই পানিগুলো এই ট্রে থেকে নিয়ে আপনারা এখানে ফেলে দিলেন, ঠিক আছে।
এখান থেকে নিয়ে গিয়ে আপনি উপরে যে বেসিন ডিশ রাখার জায়গা আছে সেখানে আপনারা মানে ওয়াশ করে ডিশগুলো ওখানে রেখে দেবেন। দেন নিচে পানি পড়ার জন্য একটা ট্রে আছে, এই ট্রেটা এখান থেকে নিয়ে আপনারা যে অতিরিক্ত পানিটা আছে সেই পানিটা আপনারা নিচে ফেলে দিতে পারবেন।
আবার এটা জায়গা মতো এখানে সেট করে রেখে দিলেন। কত সুন্দর এটা সিস্টেম, তাই না?
তো প্রত্যেকটা জিনিস খুবই আধুনিকভাবে করা এবং খুব সুচারুভাবে উনি বিদেশ থেকে প্রত্যেকটা জিনিস আমদানি করে এই ফ্ল্যাটটা উনি করেছেন।
এখানে আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে যে ড্রয়ারটা আছে, এই যে এখানে আপনারা জিনিসটা এভাবে রেখে দিতে পারবেন,
এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ক্যাবিনেট করা, প্রত্যেকটা জায়গা উনি খুব সুন্দর করে করেছেন।
ঠিক আছে। আর এখানে যেটা আছে, এখানে আপনারা একটা ড্রয়ার পেয়ে যাবেন।
আর এখানে মার্বেল পাথর দিয়ে উনি এই মানে
এই যে এখানে সিস্টেম করা, এই যে এখানে ফ্যান অ্যাডজাস্ট করা আছে, আপনাদের কিচেনের ফ্যান অ্যাডজাস্ট করা আছে, এখানে হুক লাগানো আছে চিমনি, এটা
কিচেনটা সাজিয়েছেন খুব চমৎকারভাবে। এখানে উপরে হুড করা এবং অ্যাডজাস্ট অ্যাডজাস্ট ফ্যান এখানে লাগানো আছে।
ধোঁয়াগুলোকে অ্যাডজাস্ট করবে। এখানে আপনারা চুলাটা বসাইতে পারবেন।
আর আমি আগে বলছিলাম যে প্রত্যেকটা জায়গায় উনি এমন আধুনিকতার ছোঁয়া রেখেছেন যাতে আপনারা আপনাদের জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
তো গ্রানাইট পাথর দিয়ে কাজ করা খুবই ভালো মানের, উন্নত মানের। এখানে তারপর এই যে দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে কাজ করা। তো খুব সুন্দর এবং উন্নত মানের একটা কিচেন। যারা এই ধরনের ফ্ল্যাটে থাকতে চান তারা নিশ্চয়ই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনারা যারা আরও কম বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজতেছেন শনি একটার মধ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা সেই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে এই যে ওয়াশরুমটা, একটা আধুনিক ওয়াশরুম, আমরা এটা সম্পর্কে আপনাদেরকে একটু শর্ট ব্রিফ করব।
এখন আমি আপনাদেরকে দেখাবো যে
এখানে আপনারা যে
স্পেশালি এই ওয়াশরুমটা সম্পর্কে আপনাদেরকে একটু বলতে চাই।
আয়নাটা দেখতে পাচ্ছেন, এই আয়নাটা হচ্ছে লাইট অ্যাডজাস্টেড।
সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিস খুবই উন্নত মানের এবং প্রত্যেকটা জিনিস খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ, এখানে টাচ করলে আলো জ্বলবে, এটা এখানে লাইট অ্যাডজাস্ট করা। তিনটা কালার আছে, ঠিক আছে।
আপনারা এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা হচ্ছে স্মার্ট গ্লাস। এখানে আপনি চাইলে তিন ধরনের কালার আপনি সেট করতে পারবেন।
কালারগুলো
তো আমি প্রথমে ইউজ করতে মানে আমি কনফিউজ ছিলাম, পরে মালিক আমাকে সরাসরি এসে উনি মানে আমাকে কীভাবে ইউজ করতে হয় সেটা আমাকে শিখিয়ে দিয়েছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি আপনার ফিঙ্গার দেওয়া? পুরাটা টাচ করতে, রাইট? আমি একটু আবার দেখি।
তো আমি পরে অবশ্যই নিজে ইউজ করতে পেরেছিলাম।
আচ্ছা, এখন একটা কালার আসলো,
তো এখানে তিনটা কালার করতে পারবেন আপনি আঙ্গুলের ফুল ইয়াটা দিয়ে আপনি যখন আপনি পুশ করবেন তখন এই কালারগুলো এখানে চেঞ্জ হতে থাকবে।
এই যে এখন আরেকটা কালার আসলো। তো খুবই স্মার্ট গ্লাস সিস্টেম। এগুলো হচ্ছে নরওয়ে থেকে এই গ্রানাইট পাথরগুলো উনি আনাইছে। হ্যাঁ, আনতেছে একটা মিনিট। তারপর হচ্ছে এইখানে একটা সুইচে আপনারা গরম ঠান্ডা সব ধরনের পানি পাবেন।
এখানে যে বেসিনগুলো আছে সেই বেসিনগুলো সম্পূর্ণ বিদেশি এবং যে কমোডটা আছে সেই কমোডটার ইন্ডিভিজুয়াল প্রাইস প্রায় অলমোস্ট সত্তর হাজার টাকার উপরে।
এখানে যে বেসিন, যে কমোডটা দেখতে পাচ্ছেন, এই কমোডটার ইন্ডিভিজুয়াল প্রাইস আছে প্রায় পঞ্চান্ন হাজার টাকা।
আর এখানে যে
তো খুবই সুন্দর একটা উন্নত মানের একটা ওয়াশরুম আপনাদের আজকে আমরা দেখালাম,
ইয়ে আদার যে ফিটিংসগুলো সেগুলো ওয়ান টাইম, মানে একটার মধ্যে যাতে সব কিছু গরম পানি ঠান্ডা পানি সব এক কলের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে। হ্যাঁ,
দরজা থেকে শুরু করে সব প্রত্যেকটা ফিটিংস এত চমৎকার যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটা যারা খুঁজতেছিলেন এতদিন ধরে তারা এখানে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ড্রেসিং টেবিলের কাজ করবে এবং এটাও লাইট অ্যাডজাস্টেড গ্লাস। আপনারা যে যে তিন চারটা লাইট এখানে আপনারা দিতে পারবেন, ইউজ করতে পারবেন।
আমি আগে বলছিলাম প্রত্যেকটা গ্লাস আপনার হচ্ছে স্মার্টলি করা, এখানে আপনি জাস্ট পুশ করলে গ্লাসের মধ্যে লাইটটা চেঞ্জ হবে এবং প্রত্যেকটা রুমে একটা করে আলমারি সেট করা আছে
আর এখানে তো আপনারা বুঝতে পারতেছেন এটা অ্যাটাচ করা একটা স্পেল বোর্ড। আচ্ছা যাই হোক, এটা সম্পর্কে আমার আইডিয়া নাই।
বাচ্চাদের জন্য, বড়দের জন্য, আপনারা যাতে জিনিসগুলো ঠিকভাবে রাখতে পারেন সেটার জন্য এখানে
যাই হোক, আমরা মোটামুটি দেখলাম। এটা হচ্ছে মাস্টার বেড।
আলমারিগুলো সেট করা আছে।
আর পর্দা, হ্যাঁ এটা আমি আগে ভিডিওতে ক্লিয়ার করছি।
তো সব দিক থেকে পারফেক্ট। একটা হচ্ছে এটা দক্ষিণমুখী প্লাট, এটাতে চাইলে আপনি লোন করতে পারবেন। এটা হচ্ছে তিন বেডরুম তিন বাথরুম যারা খুঁজতেছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।